জীবনে ভালোবাসার মানুষ আসবে, হয়তো অনেকেই আসবে, কিন্তু যিনি তোমাকে সত্যি ভালো রাখে সেই মানুষটা সবচেয়ে বেশি মূল্যবান। ভালোবাসতে তো সবাই পারে, হাজারো মেসেজ, লম্বা কল, গোলাপ আর প্রতিশ্রুতি, এগুলো তো সহজ। কিন্তু ভালো রাখা, সেই মানুষটার মন বোঝা, কষ্টের সময় পাশে থাকা, ভাঙা মনটাকে শক্ত করে জড়িয়ে ধরা, এটা কজন পারে? আজকাল মানুষ ভালোবাসে ছবির জন্য, স্ট্যাটাসের জন্য, কিংবা একঘেয়েমি ভাঙতে। কিন্তু খুব কম মানুষ আছে যারা ভালোবাসার পর প্রতিদিন তোমাকে ভালো রাখার চেষ্টাটুকু করে। ভালোবাসার মানে শুধু খুশি রাখা নয়, ভালো রাখার মানে হলো তোমার নীরবতা পড়ে ফেলা, তোমার চোখের জল না দেখেও অনুভব করা, তোমার অসম্পূর্ণ বাক্যটা বোঝার চেষ্টা করা। এমন মানুষ যদি কখনো জীবনে আসে, তাকে ধরে রাখো, কারণ সময়ের সঙ্গে ভালোবাসা বদলে যেতে পারে, কিন্তু ভালো রাখার মানুষ কখনোই বদলায় না।